আপনাদের বিরুদ্ধে অভিযোগ হলো যে আপনারা পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা করে প্রতি সিলিন্ডার বিক্রি করতেছেন এখন। আপনি কেনার মেমো নাই, আপনি ক্রয় মূল্য কত সেটা জানেন না, সরকার নির্ধারিত দাম কত সেটা জানেন না, আপনি ডিলার পয়েন্ট থেকে পনেরোশো তিরিশ টাকা করে গ্যাস বিক্রি করতেন। কিসের ডিলার আপনি?
যমুনা দিয়ে। না, রসিদ দেওয়া হয় না, আমাদের রসিদ চায় না, এই জন্য দেওয়া হয় না দোকানদার।
কেন দোকানদার চায় না?
চাইলে তো আমরা সবসময় দিতাম, কিন্তু কখনো চায় না, দেওয়া হয় না।
আচ্ছা, কোন দোকানদার আজ পর্যন্ত চায় নাই।
না, এরকম চায় না, কিন্তু প্রত্যেকদিন যে কাচি ভাই বা কাচি যায় না যে কাছে যায়, ওইখানে কিছু মেমো দেওয়া হয় প্রত্যেকদিন। না, এটা তো আমি সঠিক জানি
আপনি বিক্রি করতেছেন কি দামে সেটা আপনি তথ্য রাখবেন না?
সেটা যে আমার প্রত্যেকদিন জমা খরচ যে খাতা আছে ওইটার মধ্যে।
একজন খুচরা বিক্রেতা আপনার থেকে কত দিয়ে নিচ্ছে সে কিভাবে জানবে আর সে কত বিক্রি করবে?
সেটা তো আপনার আহ, উনি যে কিনে ওটা উনি জানে, এই জন্য এভাবে ওইভাবে বিক্রি করে। কিন্তু
কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ হলো যে আপনারা পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা করে প্রতি সিলিন্ডার বিক্রি করতেছেন এখন।
না, পনেরোশো বিক্রি হয়, কিন্তু পনেরোশো পঞ্চাশ হয় না, তিরিশ চল্লিশ এরকম করে। এটা আমি যে আসলে সরকারি রেট কত এটা আমি জানি না।
তো আপনি না জেনে বেচা কেনা কেন করেন?